সুন্দর করে আমি রেডি করে নিয়েছি, ডবল জল মিশিয়ে আমি পুরো জিনিসটাকে ডাইলুট করে নিয়েছি। এবার আমি প্রত্যেকটা বেল গাছের গোড়াতে এটা দিয়ে দেবো। একবার যদি তোমরা এটা ইউজ করো বন্ধুরা, তাহলে নিজেরাই দেখতে পারবে খুব সুন্দর করে গাছে কিন্তু ফুল আসবে। নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি একটা বেলি ফুলের ভিডিও নিয়ে। অনেকেই কমেন্টে শুনতে পাচ্ছি যে তাদের কাছে কুড়ি আসছে না, ফুল ফুটছে না। এই গাছে দেখো লাগাতার ফুল দিচ্ছে, প্রত্যেক দিন গাছ ভর্তি ফুল আসছে, প্রত্যেকটা ব্রাঞ্চে ব্রাঞ্চে ফুল আসছে, গাছের গ্রোথও সুন্দর রয়েছে। তা কি কয়েকটা কাজ আমাদের করে রাখতে হবে, কি করলে গাছে সুন্দর করে গ্রোথ আসবে। প্রত্যেক দিন নতুন নতুন কুড়ি আসছে, ফুল আসছে, প্রত্যেক দিন লাগাতার এইভাবে ফুলগুলো হচ্ছে। কি কাজগুলো করলে আমরা সুন্দর করে এগুলো ফুল আনতে পারবো, গাছের বৃদ্ধিও করতে পারবো, গাছকে সতেজ করে রাখতে পারবো। প্রথমত এই গরমের মধ্যে প্রচণ্ড তীব্র গরম ছাড়ছে, এই গরমের মধ্যে গাছকে সুস্থভাবে বাঁচিয়ে রাখাটা মেন দরকার। এক গাদা খাবার দিয়ে গাছকে মেরে ফেলো না। সবাই চাই আমরা গাছকে সুন্দর করে বাঁচিয়ে রাখতে। গাছ আমাদের জীবন দান করে আর ফুল ফলে ভরিয়ে দেয়। কাজে প্রথমেই আমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে, গাছকে সুন্দর করে বাঁচিয়ে রাখা। তারপরে গাছের তরল সার ব্যবহার করা, হালকা পাতলা কিছু খাবার দেওয়া, যাতে আজে বাজে খাবার দিয়ে গাছ নষ্ট না হয়ে যায়, সেই দিকটা আমাদের বন্ধুরা আগে ধ্যান রাখতে হবে। দেখো বন্ধুরা, এই গাছটা তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে এই গাছটা কিন্তু গ্রোথ নেই, শুধু কয়েকটা পাতা রয়েছে। আর এখানে দেখো আমি কেটেছি, কেটে দেওয়ার পরে একটা কুড়ি এখান থেকে বেরিয়েছে। তোমাদের দেখানোর জন্য এই গাছটা আমি দেখাচ্ছি। তোমাদের যদি গাছে এরকম গ্রোথ না থাকে তাহলে কি করলে এই যে গাছগুলো দেখো, প্রত্যেকটা গাছ লক্ষ্য করলে বন্ধুরা দেখতে পারবে গাছ ভর্তি ফুল কুড়ি রয়েছে। পাশে প্রত্যেকটা গাছ দেখো ফুলে ভর্তি হয়ে আছে, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি রয়েছে, ফুল রয়েছে, লাগাতার ফুল দিচ্ছে। তা কি করলে আমরা এরকম গাছে বৃদ্ধি করতে পারবো? যত গাছে গ্রোথ তোমরা বাড়তে পারবে তত নতুন নতুন ব্রাঞ্চ আসবে আর নতুন ব্রাঞ্চে ফুলের কুড়ি ভর্তি হয়ে যাবে। গাছের গ্রোথের জন্য আমরা নাইট্রোজেন সমৃদ্ধ খাবার এর মধ্যে দিলে গাছ খুব সুন্দর করে গ্রোথ নেবে। নাইট্রোজেন ফসফেট জাতীয় জিনিস, তাহলে খুব সুন্দর করে গ্রোথ নেবে। ফসফেটের জন্য যে ফুলের কুড়িগুলো যে রেডি হচ্ছে না, তৈরি হচ্ছে না, সেটাও খুব সুন্দর করে তৈরি হবে। তো দুটো খাবার তোমরা অবশ্যই দিতে পারো, যেটা আমরা বাড়ি থেকে এটা পেয়ে যাই। দেখো এখানে কিন্তু এটা ব্যবহৃত চা পাতা। এই চা পাতা যদি তোমরা মাসে দুবার দিতে পারো। এগুলো 2 চামচ 3 চামচ টব, প্রতিটা টব বুঝে দিতে পারো, তাহলে খুব সুন্দর করে গাছে গ্রোথ হয়। আর মাটিটাও অ্যাসিডিক হয়ে যায়। যে বেলফুলের গাছ সেটা অ্যাসিডিক মাটি পছন্দ করে। তোমরা যখনই চা পাতাটা ব্যবহার করবে গাছের জন্য, তখন দেখতে পারবে মাটি আপনা থেকে অ্যাসিডিক হয়ে যাবে। আর ফসফেট জাতীয় যে খাবারটা তোমাদের বললাম, সেটা সিঙ্গেল সুপার ফসফেট বা রক ফসফেট এটা দিতে পারো, বোন মিলও দিতে পারো। তো এই জাতীয় খাবার দিলে গাছে প্রচুর পরিমাণে কুড়ি বানানো শুরু করবে, গাছে নতুন করে এইভাবে প্রত্যেকটা গাছ সুন্দর করে গ্রোথ নেবে। আরেকটি কাজ করবে বন্ধুরা, যখন দেখবে যে ফুলটা হয়ে গেছে, এখানটা কিন্তু গ্রোথটা থেমে গেছে, তো কাজে কি করবে দেখো, এখানে যদি তোমরা এটাকে রেখে দাও তাহলে কিন্তু গ্রোথ আসবে না, এইভাবে ডালটা পড়ে থাকবে। তখন এই জায়গাটা একটু কেটে দেবে। যখনই কেটে দেবে নতুন করে হরমোন এখানে গাছে যে হরমোনটা গাছে গ্রোথের জন্য হয় সেইটা নতুন করে ডালপালা বেরোবে। তো যখনই ফুল হয়ে যাবে শুকনো এগুলোকে রেখে দেবে না, সঙ্গে সঙ্গে এগুলোকে দেখে দেখে একটু একটু করে বন্ধুরা এইভাবে কেটে দেবে। দেখো আমি কেটে দিয়েছি, আবারও আমি এই দুটো করে পাতা নিয়ে কেটে দিচ্ছি, যাতে নতুন নতুন এখান থেকে আবার গ্রোথ নেয় গাছটা। প্রত্যেকটা দেখতে পারবে বন্ধুরা, আমি কিন্তু এখান থেকে কেটে দিয়েছি। যখনই ফুল হয়েছে দেখো, আবারও বলছি জিনিসটা দেখে নাও, কেটে দেওয়ার পরে কিন্তু এখান থেকে নতুন গ্রোথের সৃষ্টি হয়েছে। তো এইভাবে এই কাজগুলো তোমরা দেখে দেখে করবে, তাহলে গাছ খুব সুন্দর করে বৃদ্ধি হবে। আর এই যে চা পাতাটা তোমাদের দেখালাম, এই চা পাতা এরকম 3 চামচ 4 চামচ নিয়ে এইভাবে চারিদিকে ছড়িয়ে দেবে। ছড়িয়ে থেকে একটুখানি মাটিটাকে নাড়াচাড়া করে দেবে। যেহেতু আমি সকালে গাছে জল দিয়েছি, এর জন্য মাটিটা ভিজে রয়েছে, একটু নাড়াচাড়া করে এটা মাটির সাথে মিশিয়ে দেবে। এটা তোমরা 10 দিন অন্তর দিতে পারো, টব বুঝে 4 চামচ করে, নয়তো 15 দিন অন্তর মাসে দুবার এটা দিলে গাছে খুব সুন্দর করে গ্রোথ আসবে। আর দ্বিতীয় যে কাজটা তোমরা করবে ফুল আনার জন্য, প্রত্যেকটা ব্রাঞ্চে কুড়ি দেখো রয়েছে, ফুল রয়েছে, প্রত্যেকটা ব্রাঞ্চে এরভাবে ফুল আনার জন্য ঘরেই আমরা যে জিনিসটা বন্ধুরা পেয়ে যাই সেটা হচ্ছে, বারবারই তোমাদের সাথে শেয়ার করি, এটা হচ্ছে কলার খোসা শুকনো করে এবারে গ্রাইন্ডারে সুন্দর করে গুঁড়ো করে নেওয়া। এই একটা জিনিস তোমরা দিতে পারো, জৈব উপায়ে গাছে খুব সুন্দর করে ফুল আনে। এইটা একটা পদ্ধতি আছে। আরেকটা আছে বন্ধুরা, যে কলার খোসা দেখো আমি এখানে ভিজিয়ে রাখি, এইভাবে ভিজিয়ে রাখি, এটা আমি ভিজতেই রাখি, কেন আমার বাড়িতে অনেক গাছ রয়েছে, দেখো ছোট ছোট করে কেটে রেখেছি, আবার এখানে বড় টুকরো রেখে দিয়েছি। তো এরকম করে তোমরা ভিজিয়ে রাখবে, যখন প্রয়োজন মনে হবে জলের পরিবর্তে ফুল আনার জন্য এই কলার খোসা কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করতে পারো। খুব সুন্দর একটা তরল ফার্টিলাইজার, খুব সুন্দর করে ফুল আনে এটা, এটাও তোমরা ব্যবহার করে দেখতে পারো। তো আমি যে জিনিসটা আজকে নিয়ে এসেছি সেটা হচ্ছে শুকনো অবস্থায় তোমাদের দেখালাম। তো এরকম তোমরা গাছ প্রত্যেকটা গাছের চারদিকে এইভাবে 2 চামচ 4 চামচ টব অনুযায়ী সুন্দর করে গাছে দিয়ে দিতে পারো। আর যারা বাজার থেকে পটাশ জাতীয় খাবার কিনবে তারাও গাছে 15 দিন অন্তর স্প্রে করে দিতে পারো। জলের মধ্যে যে ওয়াটার সলিউবেল পটাশ পাওয়া যায় জৈব, সেটাও কিনে তোমরা গাছে দিতে পারো। আর কলার খোসার মধ্যে প্রচুর পরিমাণে পটাশ থাকায় গাছে এইভাবে ফুল আনে। দেখো আমি সবসময়ের জন্য এই কলার খোসাগুলো ব্যবহার করে থাকি। আরেকটা জিনিস বন্ধুরা, আরেকটা সার তোমাদের সাথে আমি শেয়ার করব, তরল ফার্টিলাইজার, যেটা ঘরে থেকে আমরা পেয়ে যাই। এটা যদি তোমরা একবার এই গাছে ইউজ করতে পারো, লাগাতার এইভাবে ফুল আসবে, ফুল কখনো কমে যাবে না। যখন ফুল হয়ে যাবে আবার নতুন করে কুড়ি হবে, নতুন করে ফুল আসবে। ফুল আসে বন্ধুরা কখনো বন্ধ হবে না, ফুল শুকিয়ে ঝরেও যাবে না। খুব সুন্দর করে বড় বড় সাইজের ফুল হবে, ফুল কখনো ঝরে পড়ে যাবে না, ফুল শুকনোও হবে না। যে জিনিসটা তোমাদের সাথে আজকে আমি দেখাবো, দেখো এখানে আমরা প্রত্যেকদিন এখন গরমকাল পড়েছে, এইভাবে আমরা লেবু দিয়ে শরবত খাই বা নানা কাজে রান্নার কাজে আমরা এই পাতিলেবু ব্যবহার করি। তো এটাই তোমরা বাড়িতে খোসা জলের মধ্যে একদিন 24 ঘন্টা ভিজিয়ে রেখে দেবে। পুরো গোটা দিন বা 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে যে জলটা আমার দেখো এখানে রেডি হয়েছে, সেই জলটা ছেঁকে নিয়ে আরও ডবল জলের সাথে মিশিয়ে গাছের গোড়াতে ইউজ করব। প্রচণ্ড উপকারী এই জিনিসটা বেলফুলের জন্য। তোমরা বন্ধুরা যদি একবার ইউজ করে দেখো, দেখো এখানে কিন্তু লেবু দেবে না, লেবুর চোকলাটা ভিজিয়ে রেখে দেবে। লেবু দিলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। আমরা খেয়ে যে চোকলাটা বেঁচে যায় সেই চোকলাটাই কিন্তু আমি বন্ধুরা ব্যবহার করেছি। এটা গোটা দিন ভিজিয়ে রাখার পরে এটাকে এইভাবে সুন্দর করে ছেঁকে নেবে, ছেঁকে নিয়ে কিছুটা জল এর সাথে মিশিয়ে দেবে। এটার সাথে যে জলটা আমার বেরিয়েছে তার সাথে প্লেন জল নিয়ে পুরো ডাইলুট করে এটাকে আমি ডবল জলে মিশিয়ে নিলাম।
সুন্দর করে আমি রেডি করে নিয়েছি, ডবল জল মিশিয়ে আমি পুরো জিনিসটাকে ডাইলুট করে নিয়েছি। এবার আমি প্রত্যেকটা বেল গাছের গোড়াতে এটা দিয়ে দেবো। একবার যদি তোমরা এটা ইউজ করো বন্ধুরা, তাহলে নিজেরাই দেখতে পারবে খুব সুন্দর করে গাছে কিন্তু ফুল আসবে। দেখো প্রত্যেকটা গোড়াতে আমি সুন্দর করে এই লেবুর জলটা দিয়ে দিচ্ছি। এইভাবে তোমরা প্রত্যেকটা গাছের মধ্যে দেবে। প্রত্যেকটা গাছ আমার পরপর রয়েছে, অনেকগুলো পুরনো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা আছে, তো আগের ভিডিওগুলো তোমরা দেখতে পারো বন্ধুরা। তো বন্ধুরা তোমরা তো সবই কিছু করলে, তাও দেখলে যে গাছে কুড়ি এলো না, ফুল এলো না, গাছ শুকিয়ে যাচ্ছে। তাহলে যে লাস্ট কাজটা তোমাদের করতে হবে সেটা হচ্ছে, দেখো এটা বায়োভিটা সিউইড এক্সট্রাক্ট, এটা একটা প্ল্যান্ট নিউট্রিয়েন্ট। এটা যদি তোমরা মাসে একবার ব্যবহার করতে পারো 1.5 ml 1 litre জলে গুলে, তাহলে কিন্তু খুব সুন্দর করে গাছ নিউট্রিশন পাবে, গাছ খুব বৃদ্ধি হবে, গাছ সুস্থভাবে বেঁচেও থাকবে। এটা অবশ্যই করো। আর এমনিও করতে পারো, গাছকে নানা রকম তরল সার দেওয়ার পরেও গাছকে অ্যাকচুয়ালি এইটা দিতে হয় মাসে একবার, এটাও দিতে পারো। নয়তো এখানে দেখো মোবোমিন আছে, মোবোমিনের মধ্যে সব কিছু রয়েছে। দেখো ম্যাগনেসিয়াম রয়েছে, জিঙ্ক রয়েছে, সালফার রয়েছে, সমস্ত জিনিস, ক্যালসিয়াম রয়েছে, প্রত্যেকটা জিনিস এর মধ্যে রয়েছে একটা প্ল্যান্ট নিউট্রিয়েন্ট। এটাও তোমরা 1.5 ml 1 litre জলে অবশ্যই দিতে পারো। দিলে দেখতে পারবে গাছে খুব সুন্দর করে বৃদ্ধি হবে, ফুলও আসবে। বন্ধুরা তোমরা লক্ষ্য করলে দেখতে পারবে গাছে দেখো পাতাগুলো কত সুন্দর সবুজ রয়েছে আর গাছে গ্রোথও রয়েছে। গাছকে সুন্দর করে স্নান করে দেবে দুবেলা। গরমের মধ্যে অনেকের কমেন্টে শুনছি গাছ একদম শুকিয়ে গেছে, গাছে কোনো পাতা নেই, একদম শুকনো হয়ে গাছ মরে যাচ্ছে। একদম ভোর ভোর উঠে গাছকে ভালো করে স্নান করিয়ে দেবে, মাটির টব পুরো ভিজিয়ে দেবে। দ্বিতীয় কাজটা যে বিকেল হবে, সূর্য ডোবার পরে মাটির টবগুলো যখন তোমাদের ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই গাছকে ভালো করে আর একবার স্নান করে দেবে, তাহলে কিচ্ছু হবে না, গাছ সুন্দর করে বেঁচে থাকবে। এটা গরমকালের ফুল, বেল গাছে যত গরম রোদ্দুর পাবে তত কিন্তু সুন্দর করে গাছে ফুল আসবে। এটা সবসময় মাথায় রেখো, অতিরিক্ত রোদ্দুরও গাছে কোনো ক্ষতি হবে না। যখনই বন্ধুরা ফুলগুলো হয়ে যাবে, একটু দেখাই তোমাদের, এই যে ফুলটা হয়ে গেছে, এগুলো কিন্তু অবশ্যই এখান থেকে কেটে দেবে। যখনই কেটে দেবে তো নতুন করে গ্রোথ এখান থেকে শুরু হবে।
দেখো বন্ধুরা, লাগাতার আমার বাড়িতে এইভাবে বেলগাছগুলো আমি প্রত্যেক বছর রেডি করি। তোমাদের বলি, দেখো হাওয়া দিচ্ছে আর এত সুগন্ধ পুরো নাকে আসছে ভেসে। সন্ধেবেলায় আমরা বসে থাকি এখানে, আর এইভাবে গাছগুলো হাওয়া দেয় আর সুন্দর করে বাড়ি ভর্তি সুগন্ধ মম করে। অবশ্যই তোমরা বেল গাছগুলো বাড়িতে রাখবে, তাহলে বুঝতে পারবে কত সুন্দর একটা গাছ। তো এই ছিল আজকে আমার বেল ফুলের ভিডিও। তোমাদের যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো। আজকের মতো রাখবো বন্ধুরা, নমস্কার।